বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট অথবা আপনার বিজনেস পারপাসে বিদেশি অ্যাকাউন্ট প্রয়োজন হলে, যেমন বিভিন্ন WhatsApp, Telegram এই সকল বা পেপল আইডিগুলো বাংলাদেশে বসেই বিদেশি যে কোনো অ্যাকাউন্ট করতে চাইলে আমাদের প্রয়োজন হয় ভার্চুয়াল নাম্বার। এই ভার্চুয়াল নাম্বারগুলো কিভাবে পেতে পারি সেটাই দেখব। তো এটার জন্য বিভিন্ন অ্যাপস আছে, যেমন এই যে ওলা, এরপরে গেট কোড, এরপরে নিউমেরো, ভার্চুয়াল নাম্বার, ফিনিশটেল, বিভিন্ন অ্যাপস আছে। তা আমি আজকে দেখব যে গেট কোডের মাধ্যমে কিভাবে আপনারা এই ভার্চুয়াল নাম্বারটা পেতে পারেন। এটা জন্য প্রথমে আপনাদের অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমি মূলত অ্যাপটা অ্যাপসটা আগে ইনস্টল করে রেখেছি। ইনস্টল করার পরে আপনারা ওপেনে দিলেই এই স্ক্রিনে চলে আসবেন। এটি হচ্ছে হোম স্ক্রিন। এখান থেকে দেখুন আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড নাম্বার অপশন। আবার উপরের দিকে দেখেন এখানে একটা কয়েন দেখাচ্ছে। আমার অলরেডি ওয়ান কয়েন আছে। এই ওয়ান কয়েন মূলত আর্ন করেছি আমি অ্যাপসটা ইনস্টল করার পর একটা রিভিউ দিয়েছি অ্যাপসে, এই কারণে আমাকে ওয়ান কয়েন দিয়েছে। যাই হোক, এটা সব সময় থাকবে না, একটা অফারের আওতায় হয়তো ছিল, এই জন্য আমাকে এক কয়েন তারা দিছে। এখন হচ্ছে মূল কাজ, আপনাকে কিভাবে নাম্বার নিতে হবে সেটাই দেখব। তো নাম্বারটা নেওয়ার জন্য অ্যাড নাও নাম্বারে এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আপনারা দেখেন যেমন WhatsApp, Telegram, TikTok, WeChat, ফেসবুক, Instagram, Viber, PayPal, Truecaller, সব বিভিন্ন অ্যাকাউন্টের নাম দেওয়া আছে। এর ভিতর থেকে আপনারা যে অ্যাকাউন্টের জন্য নাম্বারটা নিতে চাচ্ছেন সেটা আপনার আর মূলত ফেক অ্যাকাউন্টই হয়ে থাকে সকল অ্যাকাউন্টগুলো। আর যদি বিজনেস পারপাসে হয় বৈধভাবে সেটাও সম্ভব, সমস্যা না। তো আপনারা যে অ্যাকাউন্টটা নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। যেমন ধরুন আমি WhatsApp এর জন্য একটা নাম্বার নিতে চাচ্ছি, যে হোয়াটসঅ্যাপটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাদের এখন কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি কোন কান্ট্রির নাম্বার নিতে চান, অর্থাৎ আপনি যে WhatsApp অ্যাকাউন্টটা খুলবেন সেটা কোন কান্ট্রির নাম্বার দিয়ে খুলবেন। Canada, America, England, South Africa, Chile, India, সব দেশ এখানে আছে। এখান থেকে আপনাদের পছন্দ মতো দেশটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি মূলত মালয়েশিয়ান একটা অ্যাকাউন্ট খুলবো, এই জন্য আমার একটা মালয়েশিয়ান নাম্বার দরকার। তো এই জন্য আমি এই যে সিলেক্ট করলাম মালয়েশিয়ান। মালয়েশিয়ার কান্ট্রি কোড হচ্ছে plus six zero, plus six জিরোর একটা নাম্বার এখন আমি নিব। তো ওরা বলতেছে যে আপনার এই মালয়েশিয়ান নাম্বারটা নিতে হলে আপনাকে ছয় কয়েনের প্রয়োজন। আমার অ্যাকাউন্টে অলরেডি এক কয়েন আছে, তার মানে আমার পাঁচ কয়েন হলেই হয়ে যাবে। তো এর জন্য আমার কয়েন আমাকে পাঁচ কয়েন পারচেস করতে হবে। তো ওনারা ইনস্ট্রাকশনের ভিতরে বলে দিয়েছে গেট the virtual number এক নাম্বার, দুই হচ্ছে এই নাম্বারটা WhatsApp এ এন্টার করো এবং ভেরিফিকেশনের জন্য রিকোয়েস্ট দিতে হবে, তিন নাম্বার যে কোডটা আসবে সেটাকে ব্যবহার করতে পারবে। এই ধাপগুলো তারা বলে দিয়েছেন। তো আমি কন্টিনিউতে চাপ দিলাম।
চাপ দেওয়ার পরে ওরা বলতেছে আমার এনাফ ব্যালেন্স নেই, এই জন্য আমাকে কয়েন পারচেস করতে হবে। তো আমি রেন্টাল পারচেস হচ্ছে আপনি প্রতি মাসে ওনারা by default ten coin select করে দিয়েছে, অর্থাৎ প্রতি মাসে আমার কাছ থেকে দশ কয়েন কেটে নিবে। দশ কয়েন হচ্ছে দশ দশ কয়েন ইকুয়াল টেন ডলার, অর্থাৎ প্রতি মাসে আমার কাছ থেকে তারা দশ ডলার কেটে নিবে, নিয়ে দশ কয়েন আমাকে তারা দিবে। তো আমি যদি এটা সিলেক্ট করি ওয়ান কয়েন, প্রতি মাসে তারা আমার কাছ থেকে হচ্ছে দেখেন যে জিরো পয়েন্ট নাইন ডলার মানে এক ডলার আমার কাছ থেকে কেটে নিবে এবং তার বিপরীতে তারা আমাকে এক কয়েন দিবে, অর্থাৎ এক ডলার সমান এক কয়েন। তো আমি মান্থলি পারচেসে না গিয়ে আমি ওয়ান টাইম প্যাকেজে গেলাম, অর্থাৎ আমি একবারে একটা পাঁচ ডলার পাঁচ ডলার পারচেস করবো, অর্থাৎ পাঁচ কয়েন পারচেস করবো পাঁচ ডলার দিয়ে। এই জন্য এটা সিলেক্ট করলাম। এরপরে কন্টিনিউতে গেলাম। যাওয়ার পরে পেমেন্ট মেথড সিলেক্ট করতে পারতেছে, গুগল প্লে থেকে পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ গুগল প্লের সাথে যদি আপনার কোনো পেমেন্ট মেথড অ্যাড করা থাকে, সেটা ভিসা অথবা মাস্টার কার্ড যেটা অ্যাড করা থাকুক না কেন, সেটা দিয়ে পারচেস করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে বিটকয়েন, বিটকয়েন দিয়েও পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে আবার তারা এক্সট্রা একটা কয়েন কেটে নেবে। এরপরে পায়ার দিয়ে পারচেস করতে পারবেন, লোকাল ব্যাংক অর্থাৎ আপনার কোনো ইউএসডি অ্যাকাউন্ট থাকলে সেটা দিয়ে পারচেস করতে পারবেন, ক্রেডিট কার্ড থাকলে সেটা দিয়ে পারচেস পারচেস করতে পারবেন। এছাড়াও অন্য কোনো পেমেন্ট মেথড যদি আপনার আসে কিন্তু এখানে অ্যাড নাই, সেটা দিয়ে পেমেন্ট করতে চান, এই জন্য আপনাকে রিকোয়েস্ট মেথডে চাপতে সেটার জন্য রিকোয়েস্ট করতে হবে। তো আমি মূলত গুগল প্লেতেই যাব এবং এখান থেকে আমার এই কার্ড একটা অ্যাড করা আছে গুগল প্লেতে, এটা দিয়ে পারচেস করব। দেখেন বলছে গেট ফাইভ কয়েন্স, পাঁচ ডলার পারচেস। এটা পাঁচ পারচেস করার জন্য ওয়ান ট্যাপ বাই এটাতে চাপ দিতে হবে। আমি এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আমাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে, ফিঙ্গারপ্রিন্ট দিলাম, দেওয়ার পর প্রসেসিং হচ্ছে, দেখি কি বলে। বলছে payment unsuccessful, your card issuer decline your payment, decline card often due to insufficient fund, অর্থাৎ আমার ফান্ডে এই মুহূর্তে টাকা নাই, এই জন্য তারা এখান থেকে পেমেন্ট আনসাকসেসফুল করে দিয়েছে। তো আমি এখন চেঞ্জ পেমেন্টে যাব। চেঞ্জ পেমেন্টে গিয়ে আমি নতুন একটা পেমেন্ট মেথড অ্যাড করব। অ্যাড অথবা ক্রেডিট ডেবিট কার্ডে এই অপশনে গিয়ে আমি একটা নতুন পেমেন্ট মেথড অ্যাড করব, যেখানে আমাকে এখানে কার্ড নাম্বার দিতে হবে এবং এখানে সরি কার্ড নাম্বার দিতে হবে, এখানে হচ্ছে আমাকে মান্থ এবং ইয়ার দিতে হবে, আর এখানে সিকিউরিটি কোড দিতে হবে। তো আমি এগুলো এখন একটু বসাবো, ওই জন্য আমি ভিডিওটাকে একটু পজ করে নিচ্ছি। এটা বসিয়ে সেভ কার্ড দিয়ে এরপর আপনাদের কাছে আবার আমি ফিরে আসছি। দেখুন কার্ড অ্যাড করার পরে আমাকে আবারও সেই ওয়ান ট্যাপ বাই অপশনটা দিয়েছে। তো আমার সেই পাঁচ কয়েনটি সিলেক্টেড আছে। এখন আমি আবার ওয়ান ট্যাপ বাই চাপ দিলাম, দেওয়ার পরে প্রসেসিং হচ্ছে।
এখন দেখি পারচেস হয় কি না। এখন দেখেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। Require authentication for purchase to prevent, yes, payment successful. এখন বলতেছে যে আপনি কি আনঅথরাইজড পারচেসের জন্য সবসময় এই ইয়া অথেন্টিকেশন পারচেসটাকে রিকোয়ার করবেন কি না। হ্যাঁ, বললাম যে হ্যাঁ, আমি সবসময় চাই যে অথরাইজ টাকা হয়ে যাক। Payment successful, not now. এখন এখন দেখি কি হয়। এখন হচ্ছে আমি কন্টিনিউতে গেলাম। হুম দেখুন তারা আমাকে একটা নাম্বার দিয়ে দিয়েছে, six zero plus six zero one zero নামক তারা আমাকে একটা নাম্বার দিয়ে দিয়েছে, যেটা please completed transaction using the number, you have a total ten minutes to request the code, cancel number. বলতেছে যদি তুমি না পারো ডেলিভার করতে the code to your to you until the time expire, তুমি we will refund your entry balance to your account so you can get a new number. মানে আমি যদি এই দশ মিনিটের ভিতরে আমার অ্যাকাউন্টটা না তৈরি করতে পারি এবং কোডটা না পাই, তাহলে তারা আমাকে পূর্ণ অ্যামাউন্টটা রিফান্ড করে দিবে এবং তারা আমাকে একটা নতুন নাম্বার দিবে। তো এখানে আরও কিছু ইনস্ট্রাকশন তারা দিয়েছে, number uses instruction for security reason আমি স্ট্রংলি রিকমেন্ড করি যে you do not use account created with temporary number for permanent account and leave confidential information. Copy করো number assigned to by clicking it, open করো app you want to use according the service you have chosen, paste করো নাম্বার and require get করো। অর্থাৎ এখানে কিছুই ইনফরমেশন তারা দিয়ে দিয়েছে, এগুলো আপনারা পড়ে নিতে পারেন। তো এইভাবে আপনারা একটা মালয়েশিয়ান নাম্বার অথবা যে কোনো দেশের একটা ভার্চুয়াল নাম্বার পেতে পারেন। ধন্যবাদ।